সবারই চিরচেনা একটা ডেজার্ট ব্লগ ভিডিও নিয়ে আজকে চলে আসলাম ব্লগ বাই তাহমিনা থেকে। আমি তাহমিনা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো যাই হোক, আমি দুধটা বসিয়ে দিলাম চুলাতে। তো দুধটা একটু কুসুম গরম হওয়ার পরে আমি এখানে চিনি অ্যাড করে দিলাম। তো চিনিটা যাই হোক নিজের পছন্দ মতনই দেওয়াটা আমি মনে করি যে বেটার, যেহেতু নিজের খাওয়াটা নিজেই ভালো জানে। তো এখানে যেটা হচ্ছে যে এই ডেজার্টটার সাথে যেহেতু ফল আসবে বা ফল দিব, ফ্রুট ইউজ করব, তো ফলের আলাদা মিষ্টি থাকে সেটা সবাই জানেন। তো সেজন্য আমি একটু চিনিটা কম পরিমাণে দিলাম। আর যদি আপনারা একটু বেশি মিষ্টি খান তাহলে চিনিটা একটু বেশি পরিমাণে দিবেন। তো এটা আহামরি ওরকম কোনো <laughs> ডেজার্ট না, আসলে সবাই এটা সবাই ঘরে ঘরে করেন বা সবাই জানেন। তো তেমনি আমার বেবিরা খুবই পছন্দ করে, তো আজকে সেটাই করে ফেললাম। তো আসলে আমার ঘরে যা ফল ছিল তাই দিয়ে আমি টুকিটাকি একটু সুন্দর করে করার চেষ্টা করেছি, যেন বাবুরা খেতে পছন্দ করে, <clears throat> যেন ওদের রুচিটা একটু ভালো আসে। তো দুধটা এদিক দিয়ে গরম হোক বা যেটা বলে যে ব্লক, যে ব্লক কি বল, কি উতরাক জাস্ট, কেউ বলে বলক আসক এরকম আর কি। তো যাই হোক, তো তা আমার যে বন্ধু বা আপুরা আছো বা ভাইয়ারা, যাদেরকে বলবো, যারা আমার ভিডিওটা দেখতেছো সবাই কাছে এটাই বলবো যে সবাই একটু ভিজিট করো আমার চ্যানেলটা, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবা, যেন আমি ভিডিও দেওয়ার পরে যেন ফার্স্ট টাইম তোমার কাছে চলে যায় নোটিফিকেশানটা, যেন তোমরা চট করে আমার ভিডিওটা দেখে একটা সুন্দর কমেন্ট করে দিবা সেজন্য। তো এই তো আমার দুধগুলো প্রায় উতরে আসছে আর কি। আমি উতরানোটাই বলি বেশিরভাগ, অনেকজনে বলক বলে। তো এটা হয়ে আর কি একদম কাছাকাছি চলে আসছে, কিছুক্ষণ পরে মানে বলক তুলবে। তো এখানে আসলে না নাড়লে কি হয় যে শর্টটা পড়ে যায়, তো সেই জন্য আসলে নাড়া ঘন ঘন যেন শর্টটা না পড়ে। তো এই তো হয়ে গেছে। এখানে আমি কাস্টার্ডের পাউডারটা গুলিয়ে রাখছিলাম, ঠান্ডা দুধ যখন, গরম দুধ দিতে হবে না। তো দুধটা যখন বলক চলে আসছে এখন আমি এই কাস্টার্ড পাউডারটা দিয়ে দিব। এটা আমি আগে গুলিয়ে রাখছিলাম। তো আসলে আমি কাস্টার্ডটা একটু পানি করে, একটু বেশি ঘন করিনি, একটু পাতলা করে করছি। আমার বাবুরা আর কি পাতলা খেতে পছন্দ করে, সেজন্য একদম ঘন করি নাই। তো এতে এটা নাড়তে হবে, না নাড়লে তো এটা আবার নিচে লেগে যাবে। তো হয়ে গেল, এটা আমি বাটিতে ঢেলে নিলাম। তো এখন ফ্রিজে রেখে দিব আর কি ঠান্ডা হওয়ার জন্য। তারপরে আসতেছি আপনাদের সাথে আবার।
এই তো আমি নিয়ে আসলাম, তো এটা ঠান্ডা হয়ে গেছে। তো এখানে আমি যে ফলগুলো নিছি, তো এখানে এটা হচ্ছে ড্রাগন, এটা হচ্ছে নাশপাতি, এটা আম, আর এটা আঙ্গুর, আর এটা কলা ছিল। তো আসলে আমার ঘরে যে ফলগুলো ছিল আমি তাই দিয়ে, আর এমনিতে আমি সবসময় যে কোনো কিছু আমার ঘরে যা থাকে আমি তাই দিয়ে করি বা করার চেষ্টা করি, এক্সট্রা কখনোই কিছু করি না। তো এখানে আমি আগে কলাগুলো দিয়ে নিচ্ছিলাম। আর কলাটা বিশেষ করে আমি রাখি, সেটা কাস্টার্ড হোক বা অন্য কোনো ডেজার্টের সাথে ফালুদা হোক, কলাটা বেশিরভাগ আমার বাবুরা পছন্দ করে এগুলো দিয়ে খাইতে। বাবু কেন, আমার বড় ছেলে মেয়ে ওরা দুজনেরও পছন্দ করে। তো আমি একে একে সবগুলো ফল দিয়ে নিচ্ছি। তো আসলে বাইরে কথা বলতেছিল মানুষ, আমি এডিট করার সময় তো ওই আওয়াজটা আসতেছে, তো কেউ কিছু মনে করবেন না। এই তো আমি এখন সবগুলো ফল দেওয়া শেষ, ড্রাগন দেওয়ার পরে। তো আসলে আমি বাটিটা চেঞ্জ করে ফেলছি, এটা হচ্ছিল না, অনেক বড় হয়ে গেছে আর পড়ে যাচ্ছিল, ছোট হয়ে গেছে <laughs> খাবারের তুলনায়। তো যাই হোক, আমি পরে চেঞ্জ করে নিয়েছি। দেখেন কালারটা কত সুন্দর আসতেছে। এই কালারটা একমাত্র ড্রাগনের কারণে আসছে। আসলে ড্রাগন যে কোনো ডেজার্টে দিলে অন্যরকম একটা কালার আনে, খুব সুন্দর লাগে, মিষ্টি একটা গোলাপি কালার। তো এই তো আমি সবাইকে দিচ্ছিলাম, ওরা অপেক্ষায় আছে যে কখন দিব। তো এই তো আমি নিয়ে নিলাম, বাকি সবাইকেও দিয়ে দিব আর কি। তো আগে আমি এই দুইটা রেডি করে দিছিলাম। এই টেস্টটা কিন্তু খুব মজাদার আর খুব মজা হয়েছে খাইতে, ভালো লাগে।